কথায় রয়েছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। হ্যাঁ, আমি আদিত্য রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Opinion Times. দেশের বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণ লাভের আশায় গঙ্গাসাগরে লক্ষাধিক পুণ্যার্থীরা। গঙ্গাসাগর মেলার সময় কয়েকদিনের জন্যই গঙ্গাসাগর সমুদ্র সৈকত হয়ে ওঠে যেন মিনি ভারতবর্ষ। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। গঙ্গাসাগরে তিল ধারণের জায়গা থাকে না। কপিলমুনি আশ্রম চত্বরেও তিল ধারণের জায়গা নেই। পূর্ণতিথিতে মোক্ষ লাভের আশায় রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসেন। সমুদ্র সৈকতে পুণ্যার্থীদের উপচে পড়েছে ভিড়। ২৩শে ফেব্রুয়ারি ভোর ৩:৩৬ থেকে পূর্ণিমার তিথি লেগেছে এবং এই তিথি থাকবে ৬:৩৪ পর্যন্ত। Maghi Purnima উপলক্ষে ভোর রাত থেকেই গঙ্গাসাগরের চলছে পুণ্যের ডুব। পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে ৪৪ জন বিপর্যয় মোকাবিলা বাহিনী। এছাড়াও জলপথে নজরদারি চালানোর জন্য ৩টি স্পিডবোট কচুবেড়িয়া থেকে সাগর বেলাভূমি পর্যন্ত টহল দিচ্ছে। পুণ্যার্থীদের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। একাধিক পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে সমুদ্র সৈকতে। মাঘী পূর্ণিমাতেও পূর্ণ স্নান করার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে গঙ্গাসাগর মেলার সময়। পুণ্যার্থীদের নিরাপত্তা দিতে যেমন আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা রাখে পুলিশ প্রশাসন, সে তেমনি মাঘী পূর্ণিমার ক্ষেত্রেও পুণ্যার্থীদের সুবিধার্থে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখে পুলিশ প্রশাসন। পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে পূর্ণ স্নান করে নিরাপদে বাড়ি ফিরতে পারে সেদিকেই জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজর রাখা হচ্ছে।
না, আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে 23খানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও 10খানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত 3টে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত 3টে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের 2 ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে। বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট করবে তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন। আশা করি আমরা 10টার মধ্যে কি 12টার মধ্যে আমরা এই সমুদ্র তট আমরা ক্লিয়ার করে দেবো, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো।
আর আশা করি এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবুও আমরা চেষ্টা করছি, যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের ছেলেরা প্রস্তুত আছে, অটোমেটিক ঝাঁপিয়ে পড়বে। নমস্কার।
কল্পনা বর্মন, আমরা এসেছি ইছাপুর থেকে, উত্তর 24 পরগনা ইছাপুর থেকে। আমরা এই Maghi Purnima উপলক্ষে কিছু জানি, মানে সবাই বলে যে ছোটবেলা থেকে শুনছি যে মাঘী পূর্ণিমায় চান করলে ভালো মনস্কামনা পূরণ হয়, ভালো, এটাই আমরা জানি, তাই আমরা এসেছি। আনন্দও আছে, সুখ শান্তি সংসারের মঙ্গল সব এটাই চাই, এর জন্যই আমরা চানটা করলাম। জানি না কতটা কি হবে, এ নিয়েই আমরা
পুণ্য লাভের
পুণ্য লাভের জন্য এসছি। পুণ্য লাভ কতটা হবে জানি না, এই নিয়ে আমরা বাড়ি গিয়ে দেখবো কতটা কি পুণ্য হয়, সারা জীবন কতরকমভাবে ভালো থাকি, এটাই আমাদের ঠাকুরের কাছে, মায়ের কাছে, সাগরের মায়ের কাছে মনস্কামনা।
পুজো কি দেওয়া হয়ে গেছে?
পুজো এবার দেবো, চান করলাম, মানে মায়ের কাছে আমরা দিলাম, মায়ের কাছে নুন চিনি পান সিঁদুর তেল দিয়ে মায়ের এখানে জলে প্রণাম করলাম। এবার মা মন্দিরে যাব, পুজো করবো, পুজো করে বাড়ি যাব, হোটেলে গিয়ে আমরা তারপরে ফিরবো।
পুণ্যার্থী কেমন নজরে পড়ছে?
সবাই তো কালকে এসে থেকে শুনছি সবাই মানে ওখানে দক্ষিণা দিচ্ছে, এর জন্য ওর জন্য, হ্যাঁ লোক, প্রচুর লোক, সবাই এসছে সবার মনস্কামনার জন্য। এবার দেখা যাক যে কার কি মনস্কামনা কতটা কি পূর্ণ হয়।
কি নাম আপনার আর কোথা থেকে?
এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.